আলহামদুলিল্লাহ, আমাদের আজকের যে আমরা কক মোরগের বাচ্চা নিয়ে আসছিলাম, তো এগুলো আজকে মূলত আসলে পঞ্চম দিন। তো আমরা সকালে যাচ্ছি যে এখানে সকালের যে কাজগুলো আছে ওইগুলো করার জন্য। তো মূলত বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছে। তো এখানে বলে রাখা ভালো যে আমরা মূলত গতকালকে রাত্রে থেকে পানির পাত্রগুলো, বড় পাত্রগুলো আমরা ব্যবহার করতেছি, যেহেতু পানি নষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে ওই যে একটু ছোটো থাকার কারণে ওই যে কিগুলো যেগুলো থাকে, তুষগুলো যেগুলো থাকে, ওইগুলো পানির উপরে উঠে যায় এবং পানি বারবার দিতে হয়, চেঞ্জ করে দিতে হয়, যার কারণে আমরা পাত্রগুলো, বড় পাত্রগুলো দিয়েছি। তো এখন আমরা ওই যে পানিতে মূলত পাত্রগুলো পানি ভর্তি করে এগুলো মূলত দিয়ে দিব এবং খাবার যেগুলো আছে ওগুলো দিব ইনশাল্লাহ। তো মূলত আজকে এখনও পর্যন্ত দুটা বাচ্চা মারা গেছে, বাকিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবল অবস্থায় আছে। তো আমরা খাবার দেওয়া শেষ করব এখন, যদিও ওয়েদারের অবস্থা তেমন একটা ভালো না, ঝড় আসতেছে। তো দ্রুত আমরা কাজগুলো শেষ করব ইনশাল্লাহ। এবং বলে রাখা ভালো, এগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ গ্রোথগুলো ভালো আছে, বাচ্চাগুলো ভালো আছে। তো আলহামদুলিল্লাহ অবস্থাও কিন্তু বেশি ভালো না, জ্বর চলে আসছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।